লালমাটির বাঁকুড়াতে সাংসদ অভিষেকের নামে ফুটবল টুর্নামেন্ট। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাঁকুড়া সফরের আগেই চমক দিল ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস। তার নামে আয়োজন করা হয়েছে দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা অভিষেক কাপ। সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা করেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ। তিনি জানান, যুব সমাজকে উৎসাহিত ও সম্প্রীতির বার্তা দিতেই এই উদ্যোগ। আগামী ৩১শে জানুয়ারি ইন্দাস হাই স্কুলের আলোকিত মাঠে সারা রাতব্যাপী এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, যেখানে ৮টি দল অংশ নেবে। এই উদ্যোগের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে শুভেচ্ছা বার্তা মিলেছে। পাশাপাশি আরও চমকের ইঙ্গিত দেওয়া হয়েছে। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাংলার যুবরাজ, যুব সমাজের আইকন এবং ভারতবর্ষের অন্যতম জনমুখী লিডারশিপ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ার শালতোড়ায় জনসভা করতে আসছেন। আর তারই প্রাককালে দাদা অভিষেক দাকে স্বাগত জানানোর জন্য ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দাদার নামে একটি ফুটবল প্রতিযোগিতা করতে চলেছি। আমাদের খেলার কাপটির নাম হচ্ছে অভিষেক কাপ 2026। কারণ আপনারা জানেন, বাঙালিদের মধ্যে একটা ফুটবল, তার যে কি উন্মাদনা, তার যে কি জনপ্রিয়তা, সেটা আমরা সকলেই জানি। বাঙালির সেরা খেলা ফুটবল। ঠিক তেমনই আমাদের বাঙালিদের কাছে বাংলার ঐতিহ্য সংস্কৃতি রক্ষার্থে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আমাদের সেরকমই আবেগ। তাই দাদাকে স্বাগত জানানোর জন্য আমরা একটা খেলা আয়োজন করেছি, ডে নাইট। সেই খেলার নাম আমাদের, খেলাটির নাম হচ্ছে আমাদের অভিষেক কাপ 2026। এবং ইতিমধ্যে আমাদের সকলের প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের বাংলার যুবরাজ, তিনিও শুভেচ্ছা প্রদান করেছেন যাতে আমাদের খেলাটি সাফল্যমণ্ডিত এবং সাথে সাথে সম্প্রীতির বার্তা বহন করে বাংলার সকল স্তরের মানুষকে ইউনাইটেড করতে পারি। ইন্দাসের সকল মানুষকে আমরা খেলাপ্রেমী মানুষজনকে একত্রিত করে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত করে বাংলা গোটা পৃথিবীর আদর্শকে বহন করে, এটা বোঝানোর জন্য আমরা এই খেলা আয়োজন করেছি। আমরা গর্ববোধ করছি দাদার কাছ থেকে, দাদার কাছ থেকে আমরা অভিনন্দন পেয়েছি। এই শুভেচ্ছা বার্তা পেয়ে আমি তথা ইন্দাস ব্লকের সকল মানুষ গর্ববোধ করছি এবং আপ্লুত বোধ করছি। আমাদের এই খেলা ডে নাইট খেলা হবে। এই খেলা 3 লক্ষ টাকা আমরা মেগা ধামাকা রাখব। 3 লক্ষ টাকার প্রাইজ থাকবে এবং অন্যান্য আরও আকর্ষণীয় আমাদের পুরস্কার থাকবে। আমাদের বাংলার সকল স্তরের নামি দামি যে সমস্ত টিম রয়েছে তাদেরকে আমরা আহ্বান করব। এই খেলাটি ইন্দাস ব্লকের ফুটবল ময়দানে, আমাদের ইন্দাস হাই স্কুলের যে ফুটবল মাঠ, সেখানে হবে। তারিখ হচ্ছে 31শে জানুয়ারি 2026।
কটা টিম অংশগ্রহণ করবে?
এই টিমে 8টি টিম অংশগ্রহণ করবে। 8টা টিমকে আমরা অংশগ্রহণ করার জন্য করব এবং ডে নাইট মোটামুটি দুপুর 2টো থেকে শুরু করব এবং তারপর আমাদের উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সারা রাত ব্যাপী এই মেগা ফুটবল অভিষেক কাপ 2026 আমরা সমাপ্ত করব।
বর্তমান যুব সমাজ খেলা থেকে হারিয়ে যাচ্ছে, মোবাইল গেমে আসক্ত হচ্ছে, তার জন্যই কি এই ফুটবল টুর্নামেন্ট?
অবশ্যই ফুটবল আমাদের সকলের প্রাণের খেলা। বর্তমানে সবাই আমরা সোশ্যাল মিডিয়া, টিভি, ফোনে আবদ্ধ হচ্ছি। তাই যুব সমাজকে আমরা খেলার মাঠে আনতে চাইছি এবং আমরা অনুপ্রাণিত হয়েছি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ফিটনেস, তার ফিটনেস সকল আমাদের যাদের হাতে ফোন আছে আমরা সকলেই দেখেছি। তো আমরা দাদার নামে অভিষেক কাপ রেখে যুব সমাজকে উৎসাহিত করতে চাইছি, সাথে সাথে আমরা এলাকায় একটা সম্প্রীতির বার্তা দিতে চাইছি। কারণ এই খেলাতে কোনো জাত থাকে না, এই খেলাতে কোনো ধনী গরিব এবং বর্ণ বিদ্বেষ কোনো কিছু থাকে না। তাই এটা সম্প্রীতির বাতাবরণ তৈরি করার জন্য এই অভিষেক কাপ 2026 আমরা আয়োজন করেছি এবং সকল স্তরের খেলাপ্রেমী মানুষকে আহ্বান জানাবো, আপনারা অবশ্যই খেলা দেখতে আসবেন 31শে জানুয়ারি 2026। এবং সকলেই আমরা ইন্দাস সকল বাসীকে আহ্বান জানাবো, আমরা সকলে একত্রিত হয়ে এই অভিষেক কাপে উৎসবে মেতে উঠব।
দাদা, আইএসএল খেলা প্রায় অনিশ্চিত মুখে, স্পন্সর পাচ্ছে না বলে এই খেলাকে নতুন করে পথ দেখাতে পারে কি মনে করছেন?
অবশ্যই আমরা ইন্দাসের সকল স্তরের মানুষ ঐকান্তিক প্রচেষ্টায় এই খেলা সাফল্যমণ্ডিত হবে। অবশ্যই সেটা আমরা চারিদিকের মানুষের সাহায্য পাচ্ছি। এখন থেকে বহু মানুষ আমাদের সাথে টিম যোগাযোগ করছে এবং এই খেলা ইন্দাস মানুষের একটা প্রাণ ভোমরা হয়ে উঠবে আমি বিশ্বাস করি।
এটা কি লোকাল ছেলেরা খেলবে, মানে ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা খেলবে, না বিদেশি প্লেয়ার নিয়ে এখন খেলার একটা প্রবণতা রয়েছে, সেরকম কিছু থাকবে?
আমরা আমাদের নিয়ম নীতি এবং আমাদের কর্মসূচি আস্তে আস্তে জানাতে থাকব। আজকে আপনাদের সামনে আমাদের এই অভিষেক কাপ 2026 তা তুলে ধরলাম। বিস্তারিত সব কিছু আমরা আস্তে আস্তে করে দিতে থাকব এবং কোন কোন টিম অংশগ্রহণ করবে এবং আরও আকর্ষণীয় পুরস্কার কি কি আছে বা কি অনুষ্ঠান আছে, কিভাবে আমরা এই খেলাটাকে সম্পূর্ণ করব বা কি বাধা নিষেধ আছে, সেগুলো সব আমরা তুলে ধরব।
ডায়মন্ড হারবারের পর এরপর ইন্দাসে অভিষেক।
বাঁকুড়া জেলার এই প্রথম অভিষেক কাপ। এর আগে বাঁকুড়া জেলায় অভিষেক কাপ হয়নি, এজন্য আমরা আপ্লুত। ইন্দাসবাসী হয়ে, আমি একজন ইন্দাসবাসী হয়ে আমি গর্ববোধ করছি, আমরা প্রথম বাঁকুড়া জেলায় অভিষেক কাপ 2026 করতে চলেছি।
অভিষেক 10 তারিখ আসার আগেই অভিষেক।
অবশ্যই দাদাকে স্বাগত জানানোর জন্যই আমরা এখন প্রেস মিট করছি এবং আমরা এই খেলার উন্মাদনা ইন্দাসের মানুষের কাছে প্রকাশ করছি।